Hello Everyone, welcome. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এক ঘেয়েমি লাউ খেতে যখন ভালো না লাগে তখন এইভাবে রুই মাছ দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ। তো হ্যাঁ, আমি আজকে শেয়ার করতে চলেছি লাউ দিয়ে রুই মাছের একটা অসাধারণ রেসিপি। তো চলুন, প্রথমে আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। সেই মাছটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর আমি মশলা রেডি করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে। তো দেখবেন মাছ আমরা যখন একঘেয়েমি খেতে থাকি তখন ভালো লাগে না, বা লাউ একরকমভাবে যখন খাই, তো সেই জন্য একটু স্বাদ বদলের জন্য রুই মাছ এইভাবে যদি লাউ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু মুখের রুচিও চেঞ্জ হবে আর খুব ভালোও লাগবে। তো চলুন, লাউগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, মশলা রেডি। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। তো এই পেঁয়াজ একটা দেওয়ার জন্যই কিন্তু এই লাউ দিয়ে রুই মাছের রেসিপিটা খুব অসাধারণ একটা টেস্ট আসবে। তো চলুন শুরু করা যাক। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জিরে ফোড়নে। আর এবার দিয়ে দিব আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো এটা যখন সেন্ট বেরিয়ে যাবে জিরে ভাজার বা শুকনো লঙ্কা তেজপাতার, তো তখন আমি এর মধ্যে কেটে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি হালকা করে ফ্রাই করব। তো দেখুন, পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিলাম। পেঁয়াজের রং কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি কেটে রাখা লাউ দিয়ে দিলাম। লাউগুলোকে এরমভাবেই কাটবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো লাউটা খুবই কচি, খুব অল্পতেই কিন্তু লাউটা নরম হয়ে যাবে। তো এবার আমি খুব ভালো করে একটু নেড়ে নিলাম আর দিয়ে দিলাম চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা। তো এবার আমি এটাকে কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, লাউটা কিন্তু অলরেডি অনেকটাই নরম হয়ে এসছে আর এটা কিন্তু ফ্রাই হতে শুরু করে দিয়েছে। তো এখন আমি ওই মশলা গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো দিয়ে খুব ভালো করে কিন্তু কষাতে হবে। পরিমাণ মতো নুন দিতে হবে, স্বাদ মতো।
তো দিয়ে যতক্ষণ না মশলাটা খুব ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকব। তো এটা কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এবার আরও একটু জল দেব, আর একটু জল দিয়ে আরও কিছু সময়ের জন্য কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। তো দেখুন এটা কিন্তু মোটামুটি ছেড়ে আসছে কড়াই থেকে। তো আমি একটু জল দিয়ে দিলাম। তো আরও কিছু সময়ের জন্য আমি এটাকে কষিয়ে নেব। তো দেখুন লাউয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, সবুজই আছে। আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো একটু চিনি। তো এইভাবে লাউ দিয়ে রুই মাছ বা কাতলা মাছ যে কোনো মাছের রান্না করতে পারেন। তো দেখবেন খেয়ে গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন এটা কিন্তু কষাতে কষাতে আবার তেল ছাড়তে শুরু করছে। তো আমি গরম জল করে রেখেছি। তো এবার আমি গরম করে রাখা জল দিয়ে দিলাম। তো আমি আরও একটু জল অ্যাড করব, কারণ এটা কিন্তু পাতলা পাতলা খেতে বেশ ভালো লাগবে। তো আরও কিছুটা পরিমাণে আমি ঝোল দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। তো এবার কিছু সময়ের জন্য আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। তো লাউ কিন্তু অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কম করে দিলাম। দিয়ে আমি এবার একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এবার আরও কিছু সময়ের জন্য কিন্তু এটা রান্না হতে দেবো আমি। তো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন ঝোলটা কিন্তু সুন্দরভাবে হয়ে এসছে, কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে।
তো নামানোর আগে আমি আরও কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন, ধনে পাতা অ্যাড করলে কিন্তু আরও ভালো লাগবে। আমার কাছে ধনে পাতা ছিল না, সেই জন্য আমি স্কিপ করে গেছি। তো দেখুন কত সহজে খুব সুন্দরভাবে কিন্তু আমার লাউ দিয়ে রুই মাছের একটা রেসিপি হয়ে গেল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকে এই সাধারণ একটা রেসিপি আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর হ্যাঁ, যারা এখনও ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের এক একটা লাইক আর কমেন্টের জন্য কিন্তু আমি নেক্সট ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো। আজ আসি।